করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
দেশ বিরোধী সকল চুক্তি বাতিল এবং দুর্নীতিবাজদের গ্রেফতার করে শাস্তি দেওয়ার দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পূর্বের সাধারণ সম্পাদক মাওলানা শফিকুল ইসলাম।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ পূর্ব কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সভাপতি সাহেব, ভারতের সাথে 10 দফা অবৈধ চুক্তি বাতিল এবং দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে আমাদের মধ্যে প্রধান অতিথি হিসেবে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে আজকে বিক্ষোভ সমাবেশ মিছিল হবে। আমরা ভারতকে খুশি করার জন্য প্রধানমন্ত্রী এই চুক্তি আমরা মানি না, এদেশের জনগণ মানে না। ভবিষ্যতে আমাদের নগর নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে কোনো প্রোগ্রামে ডাক দিলে আমরা আমাদের জান প্রাণ দিয়ে দেশের জন্য আমরা সর্বশক্তি প্রয়োগ করে আমরা দেশকে টিকিয়ে রাখবো, আমাদের স্বাধীনতা টিকিয়ে রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমার সবাইকে ইমানের সহিত আগামীতে সংগ্রাম করার তৌফিক দান করুন।
সংগ্রামী মহানগর দক্ষিণের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ নুরুজ্জামান সরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন ভারত বাংলাদেশের ভিতর দিয়ে একটি রেল লাইন স্থাপন করতে চাচ্ছে, কিন্তু বাংলাদেশের দায়িত্বশীল কোনো প্রতিষ্ঠান থেকে আমরা এর কোনো সঠিক ব্যাখ্যা এখনো পাইনি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের নিরাপত্তা জলাঞ্জলি দিয়ে এই দেশের উপর দিয়ে কোনো করিডোর, কোনো ট্রানজিট, কোনো ট্রান্সশিপমেন্ট কিছুই হবে না। আমরা মনে করি আমাদের তিস্তা পানি চুক্তির কোনো ফয়সালা হয় নাই, আমাদের সীমান্ত হত্যার কোনো ফয়সালা হয় নাই, আমাদের ফারাক্কাবাদের কোনো ফয়সালা হয় নাই। অতএব এই সমস্ত দ্বিপাক্ষীয় বিষয় ফয়সালা না হওয়া পর্যন্ত এদেশের সাথে, ভারতের সাথে কোনো ট্রানজিট, কোনো ট্রান্সশিপমেন্ট হবে না।
আমাদের চাইতে ভারতের স্বার্থ এখানে বেশি। অতএব এই স্বার্থকে ব্যবহার করে আমরা আমাদের স্বার্থ আমরা হাসিল করে নিতে পারি, কিন্তু সরকারের নতজানু সরকারের পদক্ষেপের কারণে আজকে আমরা মার খেয়ে যাচ্ছি, আজকে আমরা তাদের দাবিদার হয়ে গেছি। আপনারা জানেন না, ন্যূনতম শুল্কের বিনিময়ে চট্টগ্রাম বন্দরে মাল খালাস হচ্ছে ভারতের, এবং বাংলাদেশ থেকে বাংলাদেশি ট্রাকে সেই মাল পৌঁছে দেওয়া হচ্ছে সীমান্তে ন্যূনতম শুল্কের বিনিময়ে, যেটা দিয়ে আমাদের ডিজেল খরচ ওঠে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, অতএব দেশ বিরোধী সকল চুক্তি আমরা বাতিল করতে চাই। আমাদের দাবি, দেশের স্বার্থ বিরোধী কোনো চুক্তি এদেশে হতে দেওয়া যাবে না। সবচাইতে বড় কথা হচ্ছে, এদেশের গণতন্ত্রকে হত্যা করে একটি তাবেদার রাষ্ট্র, একটা তাবেদার সরকার গঠন করে মানুষের ভোটাধিকার হরণ করে যেই সরকার প্রতিষ্ঠা করেছে ভারত, সেই সরকারের অধীনে, সেই সরকারের মাধ্যমে কোন চুক্তি আমরা চাই না, চাই না, চাই না। এই সরকারের পতন হবে, তারপরে দ্বিপাক্ষিক আলোচনা হবে। সকলকে আগামী দিনের সকল কর্মকাণ্ডে, সকল কর্মসূচিতে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। মতফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী জয়েন্ট সেক্রেটারি জননেতা মোহাম্মদ হাসমত আলী। বক্তব্য রাখবেন জননেতা মোহাম্মদ হাসমত আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত গণবিরোধী, দেশবিরোধী, স্বার্থবিরোধী চুক্তি বাতিল এবং যারা দুর্নীতিবাজ লুটেরাজদের গ্রেপ্তারের দাবিতে, বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় নগর নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট তৌহিদি জনতা, আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ভারতের পানি দিয়ে আমার সিলেটকে ডুবিয়ে চুবিয়ে মারা হচ্ছে। সেই মুহূর্তে অবৈধ সরকারের অবৈধ প্রধানমন্ত্রী ভারতে গিয়ে অবৈধ চুক্তি করেছে, ঠিক কিনা ভাইরা? এই অবৈধ সরকারের কোন অবৈধ পদক্ষেপ বাংলার তৌহিদি জনতা মেনে নিতে পারে না, পারে না।
অনতিবিলম্বে প্রকাশ্যে এই চুক্তির সত্যগুলো প্রকাশ্যে জনসম্মুখে আনতে হবে। জনগণ ভেবে দেখবে এই চুক্তির পক্ষে আমাদের কোনো স্বার্থ আছে কি না। যদি আমাদের কোনো স্বার্থ থাকে তাহলে জনগণ সিদ্ধান্ত নেবে এই চুক্তি হবে কি হবে না। আপনি অবৈধভাবে ক্ষমতায় গিয়ে অবৈধ চুক্তি করবেন, দেশবাসী তৌহিদ জনতা নির্দ্বিধায় সেটা মেনে নেবে, তা বাংলাদেশে হতে দেওয়া হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো সেটা হতে দেবে না, দেবে না, দেবে না। তাই প্রস্তুত থাকুন, আগামী দিনের সংগ্রামে পীর সাহেব চরমোনাই যে আহ্বান দেবেন, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলো সেই সংগ্রাম বাস্তবায়ন করে এই অবৈধ সরকারকে এদেশ থেকে উৎখাত করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, সংগ্রামী জননেতা ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম। বক্তব্য রাখছেন ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত দেশ বিরোধী চুক্তির প্রতিবাদ এবং চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, নগর দায়িত্বশীলবৃন্দ, সহযোগী সংগঠনের দায়িত্বশীল বর্গ, সমবেত ভাই ও বন্ধুগণ এবং সমবেত সাংবাদিক বন্ধুরা, প্রিয় নগরবাসী, আপনারা সবাই জানেন এবং বোঝেন কি অবস্থার মধ্যে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। একটি স্বৈরাচারী সরকার দীর্ঘ 16 বছর যাবৎ আমাদের উপর চেপে বসে আছে। এই সরকার আমাদের দেশের প্রচলিত যত রীতি নীতি আছে এগুলোকে ধ্বংস করে দিয়েছে। সাংবিধানিক যে রীতি আছে এই সরকার এটা ধ্বংস করেছে। আমরা নির্বাচনের আগে দেখেছি যেখানে আমাদের সংসদের সদস্য 300 জন নির্বাচিত এবং 50 জন মহিলা সদস্য, সেখানে নির্বাচনের আগে আমাদের এই নির্বাচনের মাধ্যমে আমাদের সংসদ সদস্য একসাথে হয়ে গেছিল 600 জন। এই যে সংবিধানের ব্যত্যয়, এটা এদেশের কোন সংগঠন এই ইসলামী আন্দোলন ছাড়া সামনে আনতে পারে নাই।
এই সরকার এই 16 বছরে কি করেছে? অনেক কিছু করেছে। আমাদের দেশের রীতিনীতিকে ধ্বংস করেছে। আমরা দেখেছি এই যে সম্প্রতি সাবেক প্রধান বিচারপতিকে তার চাইতে 3 ধাপ নিচে আবার চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। এই সরকারের সাথে যারা সম্পৃক্ত তারা কোনো সামাজিক রীতিনীতি মানে না, তারা লুটেরা, তারা এদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। প্রমাণ ব্যানার্জি, প্রমাণ জেনারেল আজিজ, প্রমাণ মতিউর। যদি সাংবাদিকরা চেষ্টা করেন, এই সরকারের সাথে যাদের যোগাযোগ আছে তারা প্রত্যেকেই আমাদের সম্পদ লুট করেছে, এটা বেরিয়ে আসবে। সর্বশেষ এই সরকার ক্ষমতায় আসার পর থেকেই ভারতের পদলেহন শুরু করেছে। এই সরকার ভারতের পদলেহন করে আমাদের সেনাবাহিনীকে ধ্বংস করেছে। শেষ সফরে প্রধানমন্ত্রী 10টি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে, এর সব কয়টি দেশ বিরোধী, এটা একটাও বাংলাদেশের পক্ষে না, বাংলাদেশের জনগণের পক্ষে না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে জানতে চাই, আপনার ডিবি প্রধান হারুন বলেছে ভারতের পুলিশের চাইতে বাংলাদেশের পুলিশের যোগ্যতা বেশি, দক্ষতা বেশি, তাহলে আপনি কিভাবে সমঝোতা স্মারক স্বাক্ষর করেন বাংলাদেশের পুলিশ ভারতে গিয়ে প্রশিক্ষণ নিবে? এটা প্রশিক্ষণ নয়, বরং তাদেরকে ভারতের পূজা করতে আপনি বাধ্য করবেন। আপনি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন, বাংলাদেশের উপর দিয়ে রেল যাবে। মনে রাখবেন, একজন দেশপ্রেমিক ইমানদার জনতা বেঁচে থাকতে ভারতের রেল বাংলাদেশের উপর দিয়ে যাবে না, যাবে না, যাবে না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আরো সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন। আপনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত নেই, তার মানে কি আপনি আমাদের সীমান্তকে মুছে দিতে চান? লক্ষ